খেলা শুরু হয়ে গেল।
गेंद काफी से पहले खिलाड़ी भीड़ पड़े।
প্রথম থ্রো ইন
16 नंबर
বাস্কে করার জন্য। এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন মুর্মু স্পোর্টিং বরাবাজার ভার্সেস বাস্কে করা টামনার উভয় প্রথম রাউন্ডের দ্বিতীয় অর্ধের ম্যাচ, দ্বিতীয় অর্ধের আপডেট SPORTS SANDESH YouTube channel থেকে।
आउट करेंगे और बॉल का इशारा अच्छे हमारे
সেখানে foul kick, still score line কিন্তু 0-0 অবস্থায় রয়েছে। যে কথা পরিষ্কার করে বলতে গেলে কোনো দলই আপাতত গোল করতে পারেনি।
बारी दूर से कुछ बारी लंबा चौड़ा गेंद
প্রথম টাচটা কিন্তু খুব সুন্দর লক্ষ্য করলাম এই মুহূর্তে Murmu sporting.
करते हुए
Back pass jersey number 15 নিজের মাঝ মাঠের সাপোর্টটা নিয়ে বা প্রান্ত দিয়ে অনেকটাই লং বল, ডিফেন্ডার আছেন।
फिलहाल 7 कोई नहीं और अच्छा सुपर डिफेंडर धीरे धीरे गेंद को रिलीज।
আপাতত থ্রু আউট this match ভালো কিন্তু খেলা করেছেন এখানে বাস্কে করার ডিফেন্ডার।
फिलहाल राइट डिफेंडर देखने वाली बात होगी। फिलहाल बाबा धन के लिए गेंद।
আপাতত বলের দখলে
फिलहाल बड़ी जबरदस्त मैच चलता हुआ।
অনেকটাই লম্বা ক্লিয়ারেন্স বাস্কে করার অনুকূলে
फिलहाल मैच में अभी तक गोल देखने को नहीं मिला है।
থ্রো ইন। এই মুহূর্তে আপনারা সরাসরি স্পোর্টস SANDESH ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন
और थ्रोइंग करेंगे बाबा धन के लिए। बाबा धन अपना साथी खिलाड़ी 2 नंबर के
लिए 2 नंबर देखने वाली बात होगी, क्या कर पाते हैं।
গোসাইডির 2025-এর টুর্নামেন্ট। আর কিছুক্ষণের পরেই প্রাইজ মানি সম্পর্কে আপনাদের আপডেট করব। জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের টিম এই টুর্নামেন্টে মাঠে উপস্থিত হয়েছেন, সুতরাং সকল ধরনের আপডেট আপাতত
फिर 4 नंबर फिलहाल
बाबा धन के लिए देखने वाली बात होगी।
আপনাদের জন্য পৌঁছানোর চেষ্টা করব। লং রেঞ্জার শট এবং দুর্দান্ত গোল।
तारीफ काबिल है। जब जब बाबा धन गेंद मिला
এই মুহূর্তে একটা স্কোর লিড করে নিল এখানে বাস্কে করা টামনা।
तब तब अपने खाते में 1-0 का लीड बाबा धन के लिए।
দুর্দান্ত শট আমরা লক্ষ্য করলাম।
बास्के कोड़ा गेंद होगी
অর্থাৎ আপাতত স্কোর লাইনে চালকের আসনে নিজেদেরকে বসিয়ে নিল টামনা বাস্কে করা।
मुर्मू 7 स्टार की नंबर 22 नंबर खिलाड़ी आप बाहर जलाएंगे।
অর্থাৎ সাধারণত এই দল কাড়ামারা থেকে এসছে, আমাদের কাছে যেটুকু
महेश्वर मुर्मू अशोक
একটা পরিবর্তন আমরা লক্ষ্য করব। জার্সি নাম্বার 6
का 0 8 में
বাস্কে করার তরফ থেকে একটা
नजर आएंगे विश्राम
किया गए हैं
ভালো কিন্তু শট নিলেন, রাইট ফুটার শট, এবং গোলকিপার ছিলেন কাছেই, কিন্তু যে শটটি নিয়েছেন সেখানে কিন্তু বিভ্রান্ত হয়ে গেলেন।
महेश्वर मुर्मू को, क्योंकि शुरुआत तो 6-9 में से आज टारगेट तो किए और
का नतीजा
এই মুহূর্তে বাস্কে করা টামনা এক গোলের ব্যবধান গড়ে নিয়েছে। অর্থাৎ আপাতত দ্বিতীয় অর্ধের ম্যাচ শুরু হতেই বাস্কে করার টামনা প্রথম অর্ধ কিন্তু বেশ চাপ সৃষ্টি করেছিল প্রতিপক্ষের ক্ষেত্রে, কিন্তু শটটা তত জোরালো বা ততটা এফেক্টিভ থাকেনি।
और
এই যে গোলটা এই মুহূর্তে বাবাধন জার্সি নাম্বার 6 বাস্কেকড়ার তরফ থেকে যে শটটি নিয়েছে, যথেষ্ট গতি ছিল, গোলকিপার সেখানে কিন্তু কিছু করার ছিল না, এতটাই গতি ছিল।
शेरू 20 नंबर यूनिफॉर्म में शेरू नजर आएंगे करने के लिए, क्योंकि अपना टीम 1-0 से अभी तक विफल रही है।
এখানে মাঝ মাঠ থেকে একটা ফ্রি কিক ভাসিয়েছেন, নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেখানে হেড মিট করেছেন, বাধ্য হয়েছেন সেখানে একটা নিয়ন্ত্রণ হয়তো একটু ভালোভাবে হেডারটা নিতেই পারতেন, বাট ততটা কানেকশন সঠিক রাখতে পারেননি।
क्या कर पाते हैं? और उस जगह पर बड़ी लंबा चौड़ा गेंद, बड़ी दूर कोटि का गेंद और कोई खतरा नहीं, खतरा से टलता हुआ। और
থ্রো ইন বাস্কেকড়ার তরফ থেকে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন gosaidih football টুর্নামেন্ট 2025-এর live
फिलहाल पहले
6 में से आज गोल का वर्षा तो जरूर।
আপডেট।
देखने को मिले हैं और शायद आज
চলতি খেলা আপনারা লক্ষ্য করছেন। ব্লু পিঙ্ক জার্সিতে মুর্মু স্পোর্টিং,
करने के लिए मौका भी नहीं दिया कोई खिलाड़ी अपना टीम के लिए।
দারুণ ফার্স্ট টাচ ছিল, কিন্তু বল রিলিজ করতে অনেকটা দেরি করে বসছেন।
फिलहाल संकट अपने साथी खिलाड़ी 15 नंबर के लिए क्या कर पाते हैं?
জার্সি নাম্বার 15 একটা শট রিলিজ করার চেষ্টা, ব্লক হয়ে গেল।
और थ्रोइंग करेंगे
অবশ্যই তাদের কাছে অ্যাবিলিটি আছে, কিন্তু তরফে যে খুব একটা দুর্বল টিম সেটা বললে চলবে না, এখানে
और 1-0 से विफल रहे हैं अभी तक सेकंड
এটাই স্বাভাবিক। বাট তারা ম্যাচে কিন্তু যে কোনো মুহূর্তে ফিরে আপাতত প্রতিদিন সমান যায় না, সুতরাং আপাতত একটা গোলের ব্যবধানে মুর্মু স্পোর্টিং পিছিয়ে রয়েছে।
अपना टीम के लिए। एक बार बाजा हेम्ब्रम गेंद को हजा के संभालते हुए
অপরদিকে বাস্কে করা টামনা পুনরায় বল পজিশন দখল করেছেন বাবাধন জার্সি নাম্বার 6, যার পায়ে এই টুর্নামেন্টের প্রথম গোলটা পেয়েছে,
चुराई टीम मैनेजर, टीम मैनेजर, आप मेरे आवाज सुन पा रहे हैं तो आप अपनी सिग्नल चलाएंगे।
কিন্তু বল পজিশন পুনরায়
AMBC Churaibari team manager, आप खिलाड़ी लेके जाएंगे।
again বাবাধন মাঝ মাঠ বরাবর, সেখান থেকে বল রিলিজ করেছেন। নো ম্যান মার্কিং অবস্থায় রয়েছেন 1-1-এ, বল এখনো বল হোল্ড করছেন সেখানে জার্সি নাম্বার 10, একটু সময় নিচ্ছেন, সেখানে ভালো স্কিল আমরা লক্ষ্য করলাম, পায়ের ফাঁক দিয়ে বল পাস করার চেষ্টা এবং কমপ্লিট পাস রিলিজ করেছেন বাঁ প্রান্ত বরাবর জার্সি নাম্বার 8, ব্যাক পাস পুনরায় জার্সি নাম্বার 10, সেখান থেকে এগেন 8, এবং অনেকটা সময় রয়েছে, সেখান থেকে বাঁ পায়ের একটা ক্রস দেওয়ার চেষ্টা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারলেন না।
देखने वाली बात होगी, पास देखने वाली बात होगी अपने साथी खिलाड़ी के लिए। सेकंड करते हुए फिर उस जगह से रिलीज नहीं हुई अभी तक के लिए 8 नंबर पर दिशा नहीं अपना साथी खिलाड़ी तक पहुंचने से पहले गेंद आउट बना लाइन के बाहर।
এর থেকেও একটু ভালো পাস হয়তো বা দিতে পারতেন কিন্তু জার্সি নাম্বার 8, বা আলাদা কিছু অপশন ছিল, তার পেছনেই কিন্তু নিজের সতীর্থ অপেক্ষা করছিলেন।
गोल की चेंज गोल को में स्थान और फिर
মাঝ মাঠ বরাবর বলের দখলে পুনরায় বাস্কে করা এগেন জার্সি নাম্বার 6, যাকে বাবাধন হিসাবে এই টুর্নামেন্ট এই ম্যাচের প্রথম লং রেঞ্জের শট,
बाबूधन के लिए बाबूधन यहाँ पे जब बाबूधन को गेंद मिल रहे तब सीधा गोलकीपर को टेस्ट करें, जरूर गोलकीपर को टेस्ट करना चाहिए।
কিন্তু দুর্দান্ত শট নিচ্ছেন কিন্তু এই জার্সি নাম্বার 6। আপাতত এই জার্সি নাম্বার 6কে নিয়ে খানিকটা সতর্ক থাকতেই হবে, এটা পরিবর্তন সঙ্গত কারণ আমরা লক্ষ্য করব।
गेंद रेल चेंज नंबर 11 आउट
এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন gosaidih football টুর্নামেন্ট 2025-এর live update sports Sandesh চ্যানেলের থ্রু ইউটিউবে। সো যারা নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিয়ে আমাদের সাপোর্ট করবেন।
और ये हो चुकी है नंबर 2 0 पर्यंत।
একটা লং বল, ভালো টাচ, যে কথা বলছিলাম, মুর্মু স্পোর্টিং প্লেয়ারদের কোয়ালিটি থেকে আপনি কোনো রকম যে খুব একটা খারাপ ওনারা খেলছেন সেদিক থেকে না, কিন্তু এখানে খেলার মধ্যে ভুল যদি আপনি করেন সেই জায়গায় অবশ্যই প্রতিপক্ষ সুযোগ পাবে এবং সেই সুযোগটাকেই কিন্তু ভালোভাবে কাজে লাগিয়েছে এখানে বাস্কে একাদশ।
देखने वाली बात होगी अपना टीम के लिए अपना उम्मीद आंसू लेके आज मैदान में उतर चुके और बड़ा गोल लाभ चाहते हैं कि नहीं, देखने वाली बात होगी। मैदान में खिलाड़ियों ने उतार चुके फिलहाल 1-0 से पीछे चल रही थी
কারণ সেখানে নো মার্কিং ম্যান অবস্থায় ছিলেন, শট রিলিজ করার জন্য যথেষ্ট সময় ছিল এবং সেখানে ভালো একটা শট রিলিজ করেছেন, তিন কাঠিতে রেখেছেন, গোলকিপার পুরো বিট হয়েছে, সুতরাং যার কারণে এক গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে।
और फिलहाल 2 नंबर के लिए गेंद
এখানে
राम सॉरी और थ्रो करेंगे
হালকা কন্ট্রোলে রাখতে পারেননি, হালকা টাচ নিয়ে সঙ্গে সঙ্গে থ্রো ইন বা প্রান্ত বরাবর মুর্মু একাদশ, জার্সি নাম্বার 7 বল পজিশন ব্যাক করে বসছেন, সেখান থেকে অনেকটা সময় লিজ এবং তিনি ফাউলের আবেদন করছিলেন ট্যাপিং এর, বাট রেফারি সেভাবে কর্ণপাত করেননি।
9 नंबर अपने साथी खिलाड़ी के लिए। फिलहाल 2 नंबर के लिए गेंद
পুনরায় ডান প্রান্ত দিয়ে আক্রমণে আসার চেষ্টা বাস্কে একাদশ, জার্সি নাম্বার 10 স্টিল বল পজিশন হোল্ড করছেন, সেখান থেকে লেফট ফুটার অন টার্গেট নেওয়ার চেষ্টা, সরাসরি গোলকিপার ফাম্বলিং হয়েছে এবং দ্বিতীয় গোল।
फिर 10 नंबर के लिए देखने वाली बात होगी कि सुब्रत पिस्टल अपने आप मिल रही है, साथ ही साथ फाउल का संकेत आता हुआ।
It's may be foul, অন্যথায় কিন্তু দুর্দান্ত একটা সুযোগ পেয়েছিল,
फिलहाल
সেখানে ফাউলের নির্দেশ দিয়েছেন, অন্যথায় বাস্কে একাদশ দ্বিতীয় গোলটি করে নিতে পারতো।
गोलकीपर को टच का फाउल कमेटी का द्वारा होता फिलहाल
বাট কতটা ফাউল ছিল বা কি সেখানে অবশ্যই খানিকটা আপনি আলোচনার বিষয়বস্তু হতেই পারে। জার্সি নাম্বার 8 ভালো স্কিল আমরা লক্ষ্য করলাম, সেখান থেকে খানিকটা সময় নিয়ে স্টিল বল পজিশন হোল্ড করছেন, সেখানে ক্রস দেওয়ার চেষ্টা, খানিকটা ডিফ্লেকশন, যদিও টাচটা নিয়েছিল, বাট গোলকিপার বেরিয়ে এসে বল কালেকশন করলেন।
नंबर के लिए फिर 14 नंबर देखने वाली बात होगी आराम से गोलकीपर की दस्ता में
এই মুহূর্তে স্কোর লাইন
फिलहाल
বাস্কে একাদশ 1, অপরদিকে মুর্মু স্পোর্টিং বরাবাজার 0।
गेंद होगी
এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের প্রায় 10 মিনিটের, অর্থাৎ আর 5টি রেগুলেশন টাইমের নির্ধারিত 5 মিনিট রয়েছে, এই 5 মিনিটের সময় রয়েছে মুর্মু স্পোর্টিংয়ের ম্যাচে ফেরার জন্য।
बाहर और इन होगी 13 नंबर नजर आएंगे बलराम हासदा।
এই 5 মিনিটের মধ্যে কিন্তু যা করার করতে হবে। স্টিল এই মুহূর্তে বল দখলে নেওয়ার চেষ্টা, বাট বল পজিশনে Murmu স্পোর্টিং বল রিলিজ করার চেষ্টা, কিন্তু মিসপাস।
अपना सहायता के लेके आप मैदान में team captain ने उतार चुके। फिलहाल देखने वाली बात तो जरूर होगी।
এগেন বল পজিশনে ডান প্রান্ত দিয়ে বাসকে করা টামনা, কিন্তু প্রথম টাচটা সঠিক নিতে পারেননি, সুতরাং সেখানে লেফট স্টপার বল রিলিজ করলেন।
13 नंबर के लिए मैदान उतरने से पहले गेंद को मिले थी और अपना टीम के लिए
থ্রোইনের সুবাদে আপাতত গতিরুদ্ধ বাস্কে একাদশের আক্রমণ।
अपना उम्मीद आशा देखने वाली बात होगी और 1-0 से लीड होता हुआ
যত সময় গড়াবে ততই আশার আলো ক্ষীণ হতে থাকবে এখানে মুর্মু স্পোর্টিংয়ের, কারণ বাস্কে করা যথেষ্ট প্রেসিং ফুটবল খেলছে।
और नंबर के लिए 9 नंबर
আপাতত নিজেদের প্রতিপক্ষের সীমানা একটা টাচ নিলেই হয়তো জার্সি নাম্বার 10 একটা গোল আদায় করে নিতেই পারতেন, বাট সঠিক জায়গায় পৌঁছেছিলেন কিন্তু যথাযথ টাচটা নিতে পারেননি।
और आराम से धीरे धीरे 6 नंबर को चलता हुआ
পুনরায় গোলকিক আর যে কথা বলছিলাম, এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন মাঠের চারপাশে সবুজে ঘেরা, তার মাঝে ফুটবল।
और इसके बाद वाले मैच खेलने के लिए आप पूरी तरह तैयारी करके आप हमारे सिटी जोन में चलाएंगे।
অবশ্যই যে বাতাসটা যে প্রয়োজন এটা খোলা মাঠের, সেই বাতাসটা কিন্তু যথাযথ রয়েছে না।
KPNT academy Purulia बनाम AFBC Churaidi Balrampur.
সুতরাং সেদিক থেকে প্লেয়াররা যথেষ্ট এই গরমটাকে অবশ্যই অ্যাবজর্ব করতে বা মানিয়ে নিতে অনেকটাই বেগ পেতে হচ্ছে এবং সঙ্গে সঙ্গে প্রতিপক্ষের যে চাপ, এই দুই চাপকে সামাল দিয়ে ম্যাচে ফেরা কিন্তু মুর্মু স্পোর্টিং এর এগেনস্টে জন্য কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং।
फिर 10 नंबर के लिए छीना गया गेंद, रिलीज हो चुकी है, कोई खतरा नहीं, खतरा से आता हुआ 7 स्टार 20 नंबर अपना साथी खिलाड़ी 8 नंबर के लिए 8 नंबर 20 नंबर को दिए, 20 नंबर वाली बात होगी।
যদিও দ্বিতীয় অর্ধে প্রথমবারের মতো আক্রমণে আসার চেষ্টা Murmu sporting, jersey number 20 still ball position hold করছেন, সেখান থেকে একটা বাঁ ফুটার এটা রিলিজ করার চেষ্টা, কিন্তু ডিফেন্ডার সেখানে ধরে নিয়েছেন বলকে।
शेरू किसको दे किसको नहीं, कटिंग टैटिंग करते हुए
সুতরাং সেদিক থেকে অবশ্যই পুনরায় আক্রমণে আসার চেষ্টা বাস্কে একাদশ, জার্সি নম্বর 8 1:1-এ বল ব্যাক করেছেন জার্সি নাম্বার 16 মিস পাস
रिलीज हो चुकी है और चौथा मेन डिफेंडर नंबर साथी खिलाड़ी बाबूधान अपने साथी खिलाड़ी को जूझता हुआ देखने वाली बात होगी, एक खतरा और फिर बाबूधन के लिए बाबूधन गेंद के करीब नहीं पहुंच पाए, फिलहाल गेंद छीना गए 17 नंबर
এবং জার্সি নাম্বার 17 অনেকটাই হালকা হালকা ড্রিবল করে খানিকটা গতি বাড়িয়েছেন লেফট উইঙ্গারকে, জার্সি নাম্বার 13, সেখান থেকে বল মাঝে সাপ্লাই দেওয়ার চেষ্টা, জার্সি নাম্বার 8-এর কাছে ধরা পড়ে গেছেন।
मुर्मू 7 स्टार तेरे आम से कोई हड़बड़ी नहीं, छीना गया गेंद।
অনেকটা এক স্বাচ্ছন্দ্যে কিন্তু এখানে লক্ষ্য করছি বাস্কে একাদশ কোনো রকম চাপ নিচ্ছে না, যা চাপ কিন্তু মুর্মু স্পোর্টিং এখানে পুনরায় দুর্বল শট, বলের দখলে জার্সি নাম্বার 10, কিছুক্ষণ আগে একটা ভালো সুযোগ পেয়েছিলেন কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারেনি।
राइट डिफेंडर फिर बाबूधन के लिए गेंद अपना साथी खिलाड़ी 10 नंबर के लिए, अपना साथी खिलाड़ी को चुनता हुआ देखने वाली बात तो जरूर होगी और उस जगह से 4 नंबर टारगेट है, धीरे धीरे गोलकीपर की दस्ताने में
যদিও মাথা ব্যথার কারণ নয়, দল এক গোলে লিড করছে, সরাসরি গোলকিপারের ভালো সুন্দর পিক আপ, বাট শুধু সেভ করলে নয়, আপাতত ম্যাচে ফিরতে হলে একটা গোল করতে হবে মুর্মু স্পোর্টিং বরাবাজারকে, অন্যথায় এখানে রেগুলেশন টাইমে যদি স্কোর লাইন এটাই থাকে তাহলে কিন্তু এক গোলের লিড নিয়ে দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করবে এই স্কাই ব্লু জার্সিতে টামনা বাস্কে করা।
और नंबर के लिए गेंद और थ्रोइंग 7 नंबर अपना 6 नंबर अभी अभी मैदान में
আর আপনারা লক্ষ্য করছেন পিঙ্ক ব্লু জার্সির কম্বিনেশনে মুর্মু স্পোর্টিং বরাবাজার।
उतर चुकी है। देखने वाली बात तो जरूर होगी अपने टीम के लिए शेरू कटिंग कटिंग करते हुए देखने वाली बात होगी अपना साथी खिलाड़ी 15 नंबर के लिए
আর যে কথা বলছিলাম, মাঠের যে ওয়েদার, যে আবহাওয়া, সেখানে যথেষ্ট গরম রয়েছে এবং এই গরমের মধ্যে প্লেয়ারদের কিন্তু খেলার যথেষ্ট বেগ পেতে হবে।
और उस जगह से टारगेट है जरूर के और उतना चौथरा कोई खतरा नहीं, खतरा से आता हुआ गेंद
জার্সি নাম্বার 21 ভাসিয়েছিলেন কিন্তু সরাসরি ডিফেন্ডার, কিন্তু যদিও বলের টাচটা নিয়েছিল কিন্তু ততটা কমফোর্টেবল নয়। পুনরায় একটা বল পজিশনের দখলের লড়াই মাঝ মাঠ বরাবর, কিন্তু মিস পাস, একটা বাঁ পায়ের লম্বা রিলিজিং শট নেওয়ার চেষ্টা, থ্রোইনের সুবাদে আপাতত পরিস্থিতির মোকাবেলা দিয়েছেন।
और 6 नंबर के लिए थोड़ा बड़ी हड़बड़ी में मैच खेल रहे हैं 7 स्टार,
অবশ্যই সময় যত গড়াবে একটা প্রেসিং ফুটবল খেলার চেষ্টা করবে ম্যাচে ফেরার জন্য Murmu sporting Barabazar.
इसलिए गेंद अपना साथी खिलाड़ी तक पहुंचने से पहले गेंद छीना
Jersey number 16 থ্রোইনটা নিয়েছেন,
जा रही है।
সেখানে জার্সি নাম্বার 7 বল রিটার্ন পেয়েছেন, সেখান থেকে অবশ্যই একটা কর্নার কিক।
आप दोनों टीम अति शीघ्र हमारे सिटी जोन में चलाएंगे भाई। और ये मैच का अंतिम में व्हिसल कभी भी आ सकते हैं।
এই মুহূর্তে দ্বিতীয় অর্ধের প্রথম কর্নার কিকটা পেয়েছে
छोटू
মুর্মু স্পোর্টিং। অর্থাৎ এই কর্নার কিকের সুবাদে যদি ম্যাচে ফিরতে হয় এটা যথাযথভাবে কাজে লাগাতে হবে এই কর্নার কিকটাকে, অন্যথায় কিন্তু
ब्रदर्स आप टीम मैनेजर छोटू ब्रदर्स बलरामपुर टीम मैनेजर, आप मेरे आवाज सुन पा रहे हैं तो हमारे कमेटी में आपका उपस्थित दर्ज करा लेंगे।
স্কোর লাইন যদি সেম থাকে, অর্থাৎ এক গোলের যে লিডটা নিয়ে রেখেছে বাসকে করা টামনা, সেটাকে পরিশোধ করার সুযোগ এটা কিন্তু না,
छोटू ब्रदर टीम कैप्टन, ये टीम मैनेजर, आप मेरी आवाज सुन पा रहे हैं तो आप अति शीघ्र हमारे कमेटी में आके आपका उपस्थित दर्ज करा लेंगे।
সেভাবে কিন্তু পেশ করতে পারেনি। একটা লম্বা ক্লিয়ারেন্স, সরাসরি টাচ লেগেছে, সুতরাং গোলকিক। এই মুহূর্তে খেলার সময় প্রায় 14 মিনিটের মাথায়, অর্থাৎ রেগুলেশন টাইমের আর একটি মিনিট রয়েছে, 1 থেকে 1.5 মিনিট সময়।
और फिलहाल
এই 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু ম্যাচে ফিরতে হলে একটি গোল স্কোর করতে হবে।
ये मैच का अंतिम विकेट कभी भी आ सकते हैं। आप दोनों टीमें पूरी तरह
এবং সেদিক থেকে অবশ্যই যদিও
तैयारी करके आप चीटिंग जोन में चलाएंगे।
খেলার কি ঘটবে সেটা আগাম বলা অসম্ভব, কিন্তু এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করছি যথেষ্ট দাপটের সঙ্গে ফুটবল আপাতত খেলছে বাসকে করা।
और 17 नंबर के लिए
জার্সি নাম্বার 8
अपने साथी खिलाड़ी 8 नंबर के लिए,
এখানে ফলো করার চেষ্টা, কিন্তু ততক্ষণে ভালো একটা ক্লিয়ার স্কিল এবং পুনরায় রিটার্ন বল পেয়েছেন জার্সি নাম্বার 8, বল সাপ্লাই দেওয়ার চেষ্টা, সরাসরি গোলকিপার।
फिर 9 नंबर अपना 13 नंबर के लिए। अभी अभी खिलाड़ी मैदान में आए हैं जरूर, दिशा नहीं खिलाड़ी दे पाए तो और 1-0
नंबर गोलकीपर और खिलाड़ी फिर फिलहाल छीना गए गेंद।
আর মাঠ থেকে আপনারা লক্ষ্য করছেন কমিটির তরফ থেকে বেশ হিন্দিতে ধারা বিবরণী চলছে।
और 5 नंबर के लिए बास्के कोड़ा
আর যে কথা বলছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজ যথেষ্ট গরম, তার প্রভাব আমরা প্লেয়ারদের মধ্যে দেখতে পাচ্ছি।
10 नंबर को गेंद सौंपा जरूर।
যে বল পজিশন লুজ করে বসলে সেখানে অবশ্যই যেটা বলি আমাদের লুজ করে বসছেন, যে শরীরের
फिर श्रीमंत अपना साथी खिलाड़ी को चुनता हुआ बाबूधन करीब गेंद करीब नहीं हुई।
যথেষ্ট গরমের মধ্যে কিন্তু এই ফুটবলটা খেলতে হচ্ছে প্লেয়ারদের।
टीम के लिए फिलहाल देखने वाली बात तो जरूर होगी, एक मौका को गवाते हुए
যদিও দুই দলের জন্যই গরম, গরম কোনো একটা পার্টিকুলার একটা দলের জন্য না, কিন্তু তুলনামূলকভাবে যেহেতু একটা গোল লিড নিয়ে বাসকে করা রয়েছে, সুতরাং তাদের কনফিডেন্স এবং তাদের
और गेंद रिलीज हो चुकी है। 15 नंबर रेप चेंज है, बास्के कड़ा की ओर रेप चेंज है। बाबूधन 8 नंबर के लिए, 8 नंबर फिर बाबूधन अपना साथी खिलाड़ी 8 नंबर के लिए। क्या तालमेल का नजारा पेश कर रहे हैं उमेश के साथ बाबूधन। लेफ्ट लेफ्ट चेंज है, बास्के कोड़ा की ओर आप दौड़ के आएंगे भाई। और एक चेंज
পরিবর্তন লক্ষ্য করছি বাসকে করা। এটা টেকনিক্যাল পরিবর্তন হয়েই থাকে। একটা টিম এক গোলের লিড আছে, সুতরাং তারা তো একটা
की नजर 12 नंबर इन आ रही है,
কম
नंबर आउट, उमेश आउट हो चुके हैं, विश्राम दिया गया है। और जगन मुर्मू मैदान में आ चुके हैं। देखने वाली बात होगी कितना उम्मीदें लेके आज आए हैं। फिलहाल आउट थ्री के साथ साथ मैच का अंतिम सीटी और 1-0 का लीड और अपने टीम के लिए
এবং সঙ্গে সঙ্গে লম্বা বাঁশি, অর্থাৎ স্কোর লাইন এই মুহূর্তে খেলার রেজাল্ট মুর্মু স্পোর্টিং বরাবাজার 0, অপরদিকে বাসকে করা
बास्केकोड़ा
টামনা 1।
एकेडमी टामना सेकेंड राउंड के लिए क्वालिफाई किए और मुर्मू 7 स्टार बड़ा बाजार इस साल के लिए इस मैदान से बाहर होना पड़ा। बड़ी मैच जबरदस्त खेले और अपने टीम के लिए गोल नहीं।